গন্ধরাজ লেবু দিচ্ছে, হিব্বি হয়েছে খেতে, কি সুন্দর। তাহলে চলুন, কলা গাছে একটা মোচা হয়েছে, হ্যাঁ ওই মোচা দিয়ে একটা আপনাদের নতুন রান্না দেখাবো। আপনারা তো বলেন যে নতুন রান্না দেখাও নতুন, তাই আমি আজকে নতুন রান্নাই করব। ওই রান্না দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন। তাহলে চলুন মোচাটা এখন আমি পারি। এই দেখুন গাছে কি সুন্দর একটা মোচা হয়েছে, এই দেখুন। এখন আমি মোচাটারে পেরে নিচ্ছি। এখন মোচাটা আমি কেটে নিচ্ছি। এই বাপরে, হ্যাঁ কি সুন্দর মোচা, বেশ কষ পড়তেছে গো। কিছুদিন আগে পটল পুড়িয়ে বাসছিলাম, আপনারা ওই পটল পোড়ায় অনেক ভালোবাসা দিয়েছিলেন। তা আজকেও আমি এই মোচাটারে পুড়াইয়া বাটবো, আপনারা দেখুন আমি কিভাবে করি। উনানটা ধরে গেছে, এখন আমি মোচাটা পুড়িয়ে নেব। এবার মিটু মিটু আজে হইতে থাক, আমি রসুন টসুন ছুলে নেই।
এই গোলটা খেয়ে নেন, সুন্দর করে গোলটা বানিয়েছি, এবারে দেহটা ঠান্ডা হয়ে যাবে।
ভালো হয়েছে গরমটা কি, হ্যাঁ গরম খাইলে শরীরও ঠান্ডা থাকে। তাহলে একটু খেয়ে দেখি কিরম হয়েছে, আমার নাতনি করেছে। গন্ধরাজ লেবু দিচ্ছে, হিব্বি হয়েছে খেতে। আরও 2 গ্লাস দিলে খেতে পারি, এত সুন্দর হয়েছে। যা গরম পড়ছে, এই গরমে ভাত টাত খেতে ইচ্ছা করে না, তা বেঁচে থাকতে গেলে তো খেতেই হবে বলুন। কী করবো, ওই বাটা ঘষা দিয়ে কোনো রকম ভাত খেতে হবে, টক ডাল দিয়ে। আপনারাও এরকম বাটা ঘষা করে খাবেন, দেখবেন কত ভাত খেয়ে নেবেন। এই গরমে অত তেলের মাছ মাংস খাওয়ার চেয়ে মনে হয় আমার এই বাটা ঘষা দিয়ে ভাত খেলেই ভালো।
রসুনটা ছুলে নিচ্ছি।
দেখি অনেকক্ষণ তো হইলো, দেখি হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নিচ্ছি। এইবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এই রসুনটা আমি একটু ভেজে নিচ্ছি। না, এই যে আমি রসুনটা দিচ্ছি না, যারা নিরামিষে খাবেন তারা রসুন দেবেন না, শুধু কালো জিরা আর লঙ্কা। এই কিছুটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি রসুনের মধ্যে। এইবার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই কালো জিরেটা আমি একটু ভেজে নেব। এইবার আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যে না খাইছে, ওই যে বলে না দিল্লির লাড্ডু, হ্যাঁ দিল্লির লাড্ডু যে না খাইছে সে পস্তাইছে।
এই মুরগির পালকের মতো মনে হচ্ছে না এগুলো?
তা আমার এই মোচা পোড়াও তাই।
ঠাকুমা, সবাই তো চিকেন তান্দুরির নাম শুনেছে, তোমার এটার নাম হচ্ছে মোচার তান্দুরি।
হ্যাঁ হ্যাঁ, মোচা তন্দুরি।
দেখো দেখো, মুরগির মতো মনে হচ্ছে দেখতে, তাই না?
হ্যাঁ, এটাও একটা তন্দুরি।
খালি এটা একটু বেটে খেতে হয়।
হ্যাঁ, দেখেছ কি সুন্দর, দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যে জল ফেলতে হবে, মোচার জল। এই দেখুন সব হয়ে গেছে আমার। আর এই কটা একটু গুঁড়ো হালকা দুই একটা আছে, নেই, এই যে নেই এর মধ্যে। এই দেখুন।
ভাজা রসুনটা আর লঙ্কাটা আমি বেটে নিচ্ছি, এর সাথে কালো জিরেটাও নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। কালো জিরে কী সুন্দর গন্ধ বেরোচ্ছে, এ গন্ধতে ম ম করছে। আর একটু লবণ দিয়ে দিচ্ছি। মোচাটা এখন বেটে নিচ্ছি।
আমি বৃন্দাবনে গেছি, আপনারা জিজ্ঞেস করছেন যে আমি কিরকম আছি। আমি ভালো ঘুরছি, এত সুন্দর আনন্দ পেয়েছি, সে আমার তো যে আসতে ইচ্ছা করছে না, এত ভালো ঘুরেছি। রাধাকুণ্ড 3 দিন স্নান করেছি, খুব আনন্দ পেয়েছি। আর সব শিষ্যরা খালি নিরামিষে রান্না চাচ্ছে। টোটোতে উঠছি, সেও আবার আর একজন ওই হোটেলের আশ্রমতে এসে আমারে বলছে আমাদের এরকম করে একটু নিরামিষে দেখাবেন। ওই জন্য আমি নিরামিষে দেখানোর চেষ্টাটাই আমি বেশি করবো। এই যে আজকে যেটা করলাম, আপনারা রসুন দেবেন না, এটা গোপালের ভোগে দিতে পারবেন। কালো জিরা লঙ্কা দিয়ে গোপালের ভোগে আপনারা দিতে পারবেন। আমরা বৃন্দাবনে যাই কোথায় কোথায় ঘুরলাম, কি কি মন্দির দেখলাম, আমার আর একটা চ্যানেল আছে, ওই জায়গায় আপনারা পাবেন। একটু তেল দাও।
সব কিছু দিয়ে এখন একটু মেখে নিলাম। তেল দিই একটু দেন।
হ্যাঁ, একটু তেল দাও।
এখন আমি একটু হালকা বেটে নিচ্ছি, এখনই তুলে দেব। এখন আমার বাটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখছেন। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি।
হয়েছে, দাও এবার মেখে দাও। এই নাও, এইটা দিয়ে চামচ দাও। আপনাদের মোচা বাটা করে দেখাইলাম, অবশ্যই আপনারা করে খাবেন এই গরমে। তাহলে আজ আসি, টাটা।